সবাই দেখছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে শেষ বিকাল রুহুল খান সরাসরি লাইভে, ঠিক আছে? এরকম ভিডিও দেখতে চাইলে, আমেরিকার সম্পর্কে আপডেট পেতে চাইলে কি করতে হবে? চ্যানেলটি ফলো করে রাখতে হবে। রুহুল খানের YouTube channel Ruhul Khan U S A, Instagram Ruhul Khan U S A. Hi, how are you? I'm in live.
Hi, hi, live.
Thank you so much.
Welcome to New York.
Thank you, thank you, thank you.
Thank you.
Bye bye. তো মেয়েদেরকে দেখলেন, মেয়েরা সেই খুশি, মানে live video.
Yeah.
Thank you, thank you. How is weather?
Yo, it's my birthday.
Oh, today your birthday? Happy birthday to you.
Thank you, bro.
So this cake? Oh yeah.
Make sure you guys get your sushi at home.
Yeah, yeah. You know, how many of you? Four?
Wait, wait, how, how, what, what's the name?
Four, four.
How much people you have? How much people?
Yes, uh, eighty-one people.
Wow, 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 wow.
Wow.
Yeah.
That's more than Joe.
Yeah, yeah, yeah.
Bam.
Tell me your name.
Um, Yosef.
Yusuf. Yusuf, Yusuf.
Yeah.
You.
Um.
What's your name? He's asking.
Oh, my name?
Yeah.
Um.
Forget your name?
Yo, it's your
His, his name is Joseph.
She forget. Joseph.
My name is Jonah.
Jonah.
Drone.
Drone, thank you so much. Happy birthday to you.
Okay, bye. Thank you.
Thank you. Nice to see you here. Thank you. Thank you. আমাদের সঙ্গে নাজমুল হাসান বলছেন ঢাকা থেকে। তো দেখলেন আপনারা, এরা হচ্ছে এখানকার বাচ্চারা, স্কুল গোয়িং স্টুডেন্টদেরকে দেখলেন। একজনের বললো বার্থডে, ফ্রেন্ডদেরকে কি খাওয়াচ্ছে, কেক খাওয়াচ্ছে। তো সেই ফাঁকে একটু আড্ডা দিয়ে ফেললাম। আশা করছি ভালো লেগেছে। চলেন আমরা রাস্তা পার হয়ে যাই। এটা হচ্ছে Broadway. Oh my God, look like very nice. Bapi বলছেন thank you বলছেন। আব্দুল সেলিম বলছেন ভালো লাগছে, thank you so much. কোন জায়গা থেকে দেখছেন আব্দুল সেলিম সাহেব? বলতে কিন্তু ভুলে যাবেন না, ঠিক আছে? কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর আপনি দেখছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আমি রুহুল খান সরাসরি লাইভ আপনি, ঠিক আছে?
Thank you, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে আছেন Zahid Ratan, good to see with children Ruhul ভাই। জি জি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আব্দুল সালিম, শুভরাত্রি। এ মাত্র ভিডিও শুরু করলাম, শুভরাত্রি বললে কি হবে? সঙ্গে থাকুন। আপনি শুভরাত্রি বললে কিন্তু আমি ভিডিও বন্ধ করে দিব, ঠিক আছে? শিল বলছেন অসাধারণ ফোর। জি, চারটা ছেলে খুব ভালো ছিল, ফ্রেন্ডলি ছিল, ঠিক আছে। এই যে দেখেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্ক সাউথ, আপনার যে ডোনাল্ড ট্রাম্প কাকুর হোটেল আছে, এই হোটেলটা হচ্ছে এই। এখানে এক রাত থাকতে গেলে আপনার পাঁচ সাতশো ডলার থেকে চার পাঁচ হাজার ডলার পর্যন্ত খরচ হয়ে যেতে পারে, কারণ এটার হোটেলের সম্মুখ ভাগ যেটা পার্ক সাইড সেদিকে আবার ভাড়া বেশি, আর যেদিকে ব্যাকওয়ার্ড সেদিকে ভাড়া কম, তো সেদিকটা মাথায় রাখবেন। আমাদের সে নূর উদ্দিন বলছেন দুবাই, দুবাই থেকে দেখছি। Thank you so much Dubai থেকে আমাদের সঙ্গে থাকার জন্য এবং দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের সঙ্গে নোমান উদ্দিন বলছেন এখন সকাল না বিকাল? এখন আছে কি আপনি বলেন? বিকালবেলা ভাইয়া, বিকালবেলা একেবারে সেই বিকাল, ঠিক আছে। চলেন আমরা কিছুক্ষণ পার্কের ভিতরে হাঁটাহাঁটি করি। আমাদের সাথে আছেন, আমাদের সাথে আর কে কে আছেন? সবার কমেন্টস দেখতে চাই, সবাই শেয়ার অপশন দেখতে চাই, সবাই শেয়ার করে রাখুন। আমাদের সঙ্গে আহ, ইসলাম বলছেন মদিনা থেকে দেখছি। Thank you so much Medina থেকে আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য এবং দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ শাহজাহান বলছেন হাই। শাহজাহান ভাই কোন জায়গা থেকে আছেন? Thank you, thank you, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে আছেন এক ভাইয়ের কমেন্টস পড়ি নাই, পড়ে ফেলি। Shil Dairin Shil, thank you, thank you, thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ, অনেকগুলো কমেন্টস করছেন। তো এই জায়গাটি মোহাম্মদ আচ্ছা আলিয়া পারবেন বলছেন আমি মালয়েশিয়া থেকে দেখছি। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ মালয়েশিয়া থেকে আমাদের সঙ্গে থাকার জন্য এবং রুহুল খানের ভিডিও দেখার জন্য, ঠিক আছে।
Thank you, thank you, thank you. Jasimuddin, আমি মদিনা শরীফ থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা মক্কা মদিনাতে থাকেন আমি বলবো তারা অনেক লাকি, তাই না? আমরা আমি জানি আপনারা কাজের ফাঁকে ফাঁকে আবার উমরাও করতে পারেন। তো দেখেন এখানে অনেক সুন্দর একটা জায়গা। দেখেন রাস্তার মধ্যে আপনি যখন হেঁটে হেঁটে যাবেন তখন কিন্তু আবার কিছু খাবারের দোকানও আপনার সামনে চলে চলে আসতে পারে, যেখান থেকে আপনি খাবারগুলো কিনে খেতে পারবেন, ঠিক আছে? আর এই খাবারগুলো কিন্তু বেশ এক্সপেন্সিভ বটে, আপনার ওরা সুবিধা মতো কিন্তু আবার টাকা চার্জ করে বসে। তো অবশ্যই আগে খাওয়ার আগে দাম জিজ্ঞাসা করবেন যে কত ডলার। দেখেন এখানে এই যে অনেক সময় কোমল জাতীয় পানি, তরমুজ, তারপর ম্যাঙ্গো কিন্তু অনেক সময় অনেকে বিক্রি করে থাকে রাস্তার মধ্যে। আর এই যে সবাই যাচ্ছে সেন্ট্রাল পার্কে।